আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু ম্যাথ দেখব যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে এবং আশা করি এই ম্যাথগুলো দেখার পর আপনারা এই ধরনের ম্যাথ আসলে অবশ্যই পারবেন ইনশাল্লাহ। তো প্রথম ম্যাথটি দেখতে পাচ্ছেন, বলছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত ছয়, তাদের গসাগু দেওয়া আছে চার, লসাগু বের করতে হবে। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দুটি সংখ্যা বের করতে হবে। তো সংখ্যা বের করার সহজ একটি নিয়ম, সেটা হচ্ছে অনুপাত গুণ গসাগু করলে আমরা হচ্ছে সংখ্যা পাবো। তো প্রথম অনুপাত কত? পাঁচ। পাঁচের সাথে যদি আমরা গসাগু চার গুণ করি তাহলে পাচ্ছি আমরা বিশ, এবং পরবর্তী অনুপাত ছয়, ছয়ের সাথে চার গুণ পাচ্ছি চব্বিশ। এখন বিশ আর চব্বিশ দুটি সংখ্যা পেলাম, এখান থেকে আমরা লসাগু বের করব। বিশ চব্বিশ দুই দশ হচ্ছে এখানে হচ্ছে বারো, আবার দুই দিয়ে যাবে পাঁচ হচ্ছে এখানে হচ্ছে ছয়, আর কিন্তু যাচ্ছে যাচ্ছে না। তাহলে আমরা পেলাম দুই গুণ দুই গুণ পাঁচ গুণ ছয়। এখানে আমরা গুণ করলে পাচ্ছি তিরিশ, তিরিশের সাথে দুই গুণ করলে পাচ্ছি ষাট, ষাটের সাথে দুই গুণ করলে পাচ্ছি একশো বিশ। আচ্ছা, তাহলে আমরা উত্তর পাচ্ছি এখানে গ একশো বিশ। পরবর্তী যে ম্যাথটি এখানে দেখতে পাচ্ছেন দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে এইটা পাচ্ছি আমরা। তাহলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথম, যেহেতু আমাদের দুটি সংখ্যা কি কি এটা চাচ্ছে, তাই আমরা প্রথম সংখ্যা ধরে নিব ফাইভ এক্স আর দ্বিতীয় সংখ্যা ধরে নিব এইট এক্স। এবার বলছে কি যে এই দুটোর সাথে যদি আমরা দুই যোগ করি দুই যোগ করি তাহলে হচ্ছে আমরা অনুপাতে এটা পাচ্ছি। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা কি পাচ্ছি যে ফাইভ এক্সের সাথে দুই এবং এইট এক্সের সাথে যদি আমরা দুই যোগ করি আমরা পাবো দুই অনুপাত বা দুই ডিভাইডেড বাই থ্রি। এখন এটা আমরা কি করব, আর আরই গুণ করে দিব, অর্থাৎ দুইয়ের সাথে এইট এক্স প্লাস টু গুণ যাবে আর তিনের সাথে ফাইভ এক্স প্লাস টু গুণ যাবে। তাহলে এটা যদি আমরা গুণ করি আমরা পাচ্ছি এখানে তিনের সাথে ফাইভ এক্স গুণ করলে হয় ফিফটিন এক্স আর তিনের সাথে দুই গুণ করলে হয় হচ্ছে ছয়। এখানে আটের সাথে দুই গুণ করলে পাই আমরা সিক্সটিন এক্স আর দুই দিয়ে গুণ করলে হয় চার। তাহলে এখানে যদি সিক্সটিন এক্স পুরোটা এই পাশে আনি, বাম দিকে আনি, তাহলে আমরা সিক্সটিন এক্স থেকে ফিফটিন এক্স বাদ দিব আর এখানে ছয় থেকে চার বাদ দিলাম। তাহলে বাদ দিলে আমরা পাচ্ছি এক্স এর মান পাচ্ছি হচ্ছে দুই।
দুই পেলাম। এবার আমরা প্রথম সংখ্যা কত ধরেছিলাম? ফাইভ এক্স, দ্বিতীয় এইট এক্স। এবার এক্স এর মান এখানে যদি আমরা বসাই তাহলে ফাইভের সাথে দুই গুণ করলে পাচ্ছি দশ, আর আটের সাথে দুই গুণ করলে পাচ্ছি ষোলো। একটি হচ্ছে দশ আর একটি ষোলো, যেটা কিনা আমরা দুইয়ের ঘ নাম্বারে দেখতে পাচ্ছি। আপনারা তিন নম্বর ম্যাথটি দেখতে পাচ্ছেন, এখানে বলছে এক পাঁচ তেরো উনত্রিশ একষট্টি ধারাটির পরবর্তী সংখ্যা কত। তো এটা বের করার প্রথম শর্ত হচ্ছে ধারার যে সম্পর্কটা, এটা আমাদের বুঝতে হবে। অর্থাৎ আমরা যদি এখানে দেখি পাঁচ থেকে যদি এক বাদ দিই আমরা পাই চার, তাহলে দ্বিতীয় পদ এবং প্রথম পদের পার্থক্য কত? চার। আবার তৃতীয় আর দ্বিতীয় পদের পার্থক্য যদি আমরা দেখি তেরো থেকে পাঁচ বাদ দিলে পাচ্ছি আট, চতুর্থ থেকে তৃতীয় পদের পার্থক্য উনত্রিশ থেকে তেরো বাদ দিলে পাচ্ছি ষোলো, আবার পঞ্চম থেকে চতুর্থ পদের পার্থক্য একষট্টি থেকে উনত্রিশ বাদ দিলে পাচ্ছি এখানে আমরা বত্রিশ। তাহলে আমরা যদি খেয়াল করি এখানে যে পার্থক্যগুলো আছে প্রতি পার্থক্য দ্বিগুণ হচ্ছে, ঠিক আছে? মানে চারের সাথে দুই গুণ করে আমরা আট পেয়েছি, আটের সাথে দুই গুণ করে আমরা ষোলো পেয়েছি, ষোলোর সাথে দুই গুণ করে আমরা বত্রিশ পেয়েছি। তার মানে পরবর্তী পদ কি হবে? বত্রিশের সাথে দুই গুণ করব। তাহলে বত্রিশের সাথে দুই গুণ করলে কত হচ্ছে? চৌষট্টি। এবার চৌষট্টি কি করব? এই একষট্টি যেটা আসছে এটার সাথে আমরা গুণ করব, অর্থাৎ একষট্টি প্লাস চৌষট্টি। তাহলে গুণ করলে আমরা কত পাই? আমরা পাচ্ছি একশো পঁচিশ, ঘ যেটা। I hope বুঝতে পেরেছেন। পরবর্তী যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এটা এখানে বলছে যে দুটি সংখ্যার অনুপাত ছয় অনুপাত দশ হলে উভয়ের সাথে চার যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হবে, সংখ্যা দুটি কি কি? আগের মতোই আগে আমরা যেমন একটি ম্যাথ করলাম তিন নাম্বার, সেই তিন নাম্বার ম্যাথটির মতোই। তো এখানে আমরা সরাসরি করে দিব, ঠিক আছে? প্রথমটা ধরবো হচ্ছে সিক্স এক্স, পরেরটি ধরবো হচ্ছে টেন এক্স, এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। এবার প্রশ্ন মতে আমরা জানি যে সিক্স এক্স সাথে কি করব, চার যোগ করলাম, আর টেন এক্সের সাথে হচ্ছে চার যোগ করলাম, করে আমরা এখানে নতুন অনুপাত কত পাচ্ছি দুই বাই তিন। এটা যদি আমরা সলভ করি আড়াআড়ি গুণ হবে তিনের সাথে সিক্স এক্স মানে আঠারো এক্স প্লাস ফোর, এটার সাথে হচ্ছে আড়াআড়ি গুণ হবে, তাহলে টোয়েন্টি এক্স প্লাস এইট, এটা বারো হবে, কারণ তিনের সাথে চার গুণ করলে বারো হয়। আচ্ছা, এবার আমরা টোয়েন্টি এক্স থেকে আঠারো এক্স বাদ দিব, আর বারো থেকে হচ্ছে আট বাদ দিব, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে, এখানে পাচ্ছি হচ্ছে আমরা টু এক্স সমান সমান চার পাচ্ছি। এবার X four divided by two, এক্সের মান পাচ্ছি হচ্ছে আমরা দুই। এবার এই যে প্রথম ধরেছিলাম কত সিক্স এক্স, তাহলে সিক্স এক্সের হচ্ছে সিক্স গুণ দুই ধরলাম মানে বারো হচ্ছে, আর দ্বিতীয়ত টেন এক্স ছিল মানে টেন ইন্টু টু, এখানে পাচ্ছি হচ্ছে আমরা টোয়েন্টি। তাহলে একটি পদ পেলাম বারো আর একটি পেলাম টোয়েন্টি, তাহলে বারো আর টোয়েন্টি এটা কোথায় আছে গ নাম্বারে। তো I hope বুঝতে পেরেছেন। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ম্যাথ দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।